এই যে আমার সাথে যেই মানুষগুলো দাঁড়িয়ে আছেন আপনাদের এলাকার সন্তান, এই মানুষগুলোর হাতে আমরা দলের পক্ষ থেকে ধানের শীষকে তুলে দিয়েছি। এই প্রত্যেকটি মানুষকে আপনারা বারো তারিখ পর্যন্ত দেখে রাখবেন। বারো তারিখে এরা নির্বাচিত হলে পরে তাদের দায়িত্ব হবে চব্বিশ ঘন্টা আপনাদেরকে দেখে রাখা, এই এলাকাকে দেখে রাখা, এই এলাকার মানুষকে দেখে রাখা। আমি কি এই মানুষগুলোকে আপনাদের হাতে দিয়ে যেতে পারি? ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, প্রিয় ভাই বোনেরা, আমাকে মির্জা ফখরুল ইসলাম সাহেব বললেন যে এই এলাকার এয়ারপোর্টটার কাজ অনেক দূর এগিয়ে গিয়েছে। ইনশাআল্লাহ বিএনপি বিএনপি আগামী বারো তারিখে নির্বাচনে সরকার গঠন হলে যত দ্রুত সম্ভব আমরা এই এলাকার এয়ারপোর্ট ইনশাল্লাহ চালু করব। প্রিয় ভাই বোনেরা, আজ আজ এই জনসভায় লক্ষ মানুষের জনসভায় আজ আমি পরিশেষে আপনাদের সকলের সমর্থন ধানের শীষের পক্ষে চেয়ে আমার বক্তব্য শেষ করছি। ইনশাল্লাহ আগেও যেমন আমাকে পেয়েছেন আপনাদের পাশে, ইনশাল্লাহ ভবিষ্যতেও পাবেন আমাকে আমার আপনাদের পাশে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী জিন্দাবাদ। শেষ কথা একটাই, করব কাজ কে গর্ব দেশ সবার আগে, বাংলাদেশ সবার আগে, বাংলাদেশ। আল্লাহ হাফেজ।